এই যে কষ্ট করে শীতের মধ্যে ধান কাটতেছে, আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে না বা, ধান ভালো হয়েছে আল্লাহ দিলে, কষ্ট মষ্ট নাই বাবু, ধান ভালো, কাটেও মজা পাইতেছি। ধান ঘুরি ঘুরি বৃষ্টি ধান পড়ে গেছিল, বুঝছেন?
হ্যাঁ।
এই জন্য ধান ডালা কাটতে হলে সমস্যা হয়েছে, কিন্তু পড়ে না গেলে সমস্যা হইলেন না।
আমাদের এই উত্তরবঙ্গে শীতের আগমন কিন্তু ঘটেছে, আর এই শীতের আগমনের পাশাপাশি কিন্তু আমন ধান কাটার যে একটা উৎসব, সেটা কিন্তু কৃষকের ভিতরে চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
এবার খেতে কিরকম ধান হয়েছে আপনার?
আল্লাহ খুব ফসল দিয়েছে ইনশাল্লাহ এবার।
ও, এটা কি পড়ে গেছিল নাকি?
হ্যাঁ, পরে ভাই ভাই।
ও, তো নতুন ধান কাটতেছেন, আপনি কেমন লাগতেছে? এত কষ্ট করে ধান কাটতে আপনি কেমন লাগতেছে?
ফুর্তি লাগতেছে, আল্লাহ ধান দিছে, ফুর্তি লাগতেছে।
ও, এই ধান কেটে নিয়ে কি ধান বেচে কি ভাবি কি নতুন কিছু কাপড় টাপড় দিবেন নাকি?
দিমু তো নতুন ধান, আল্লাহ কাপড় চোপড় সব দেবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে বা।
ও, আপনি এই যে কষ্ট করে শীতের মধ্যে ধান কাটতেছে, আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে না বা, ধান ভালো হয়েছে আল্লাহ দিলে, কষ্ট মষ্ট নাই বাবু, ধান ভালো, কাটেও মজা পাইতেছি। ধান ঘুরি ঘুরি বৃষ্টি ধান পড়ে গেছিল, বুঝছেন?
হ্যাঁ।
এই জন্য ধান ডালা কাটতে হলে সমস্যা হয়েছে, কিন্তু পড়ে না গেলে সমস্যা হইলেন না।
তা তবে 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 এবার কিন্তু ফসল ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কাকা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এটা হাই বলে দেন।
হ্যাঁ।
ধান, এই ধান মোটামুটি এবার আল্লাহ দিলে কিন্তু ফসলটা কিন্তু অনেক ভালো হয়েছে। এই যে ধান, শিশির ভেজা সকালবেলা কিন্তু ধানের দেখতে, ধান ক্ষেত দেখতে কিন্তু অনেক সুন্দর। আর মূলত এইবার কিন্তু হ্যাঁ, ধানের ফসলটা কিন্তু অনেক ভালো হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা সুন্দর সুন্দর ধান হয়েছে। যদি আপনি গ্রামে যদি সকালে যদি বের হন, ধানের ক্ষেতের পাশ দিয়ে যদি আপনি হাঁটাহাঁটি করেন, তাহলে কিন্তু এরকম কিন্তু আপনার গা কিন্তু ভিজে যাবে।
সকালটা যেন আজ একটু অন্যরকম। বাতাসে ধানের গন্ধ, আকাশও নতুন দিনের আলো। আজ শুরু হচ্ছে বাংলার এক চিরচেনার উৎসব, আমন ধান কাটার উৎসব।
এই উৎসবের প্রস্তুতি শুরু হয় সূর্য ওঠার আগেই। কস্তের টুংটুং শব্দ ভরে ওঠে সকাল, আর রান্নাঘর থেকে ভেসে আসে খেজুর গুড়ের মিষ্টি গন্ধ। মনে হয় আজ যেন পুরো গ্রামটাই হাসতেছে। একটা কস্তে এক টুকরো স্বর আর হৃদয় আবেগ ঘনা পরিবেশ নিয়ে তারা গ্রামের মাঠে ছুটে যায়, যেন সোনালি ধানক্ষেত তাদের জন্য অপেক্ষা করছে। ধান কাটার শব্দ যেন এক ধরনের সুর, শট শট। এই সুরের সঙ্গে মিশে যায় কৃষকের হাসি, গল্প, পরিশ্রম। এটার মাধ্যমে গ্রাম বাংলার আনন্দিত উৎসব পূর্ণ পায়। বাংলার মাটির গান আজও থেমে যায়নি। মাঠে মাঠে শোনা যায় লোকগান, আর সেই গানের ফলকে চলে আসে গরম ভাত, ডাল আর মায়ের হাতের পিঠা। শুধু কাজ নয়, এ যেন ভালোবাসার উৎসব। কাটা ধান নিয়ে যাওয়া হয় বাড়ি কিংবা উঠানে অথবা মাড়াই মেশিনের সামনে, যেখানে আবার শুরু হয় নতুন উৎসব। ধান ঝাড়া থেকে শুরু করে ধান শুকানো পর্যন্ত তাদের ব্যস্ততম দিন পার করে। নতুন ধান বাড়িতে নিয়ে এসে তারা ভোরবেলায় সিদ্ধ করে। সেই চাউল দিয়ে কিন্তু তারা প্রতিদিনই ভাত খায়।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে নতুন এক কোনো ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।